হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস দেখুন, কালকে ইউএসের শেয়ার বাজার ভালোই নিচে ছিল এবং আমাদের যেটা ফিউচার নিফটি, যেটা মানে মার্কেট ক্লোজিং হয়ে যাওয়ার পরে ট্রেড হয়, গিফট নিফটি দেখাচ্ছিল যে negative opening, gap down, market খুললো পজিটিভে এবং মানে কিছুক্ষণ ধরে গতকালের লেভেলে আসার পরে আলটিমেটলি কিন্তু উপরের দিকে চলতে শুরু করলো। সো মানে কি, আপনারা যদি মার্কেটের বিহেভিয়ারকে জাজ করার চেষ্টা করবেন তাহলে কিন্তু ঠকে যাবেন। নিফটি ফাইনালি চব্বিশ হাজার সাতশো পনেরো, একশো পঁয়ত্রিশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি চুয়ান্ন হাজার আটষট্টি, চারশো সাত পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই দু হাজার ছশো আশি কোটি টাকার বাইং করেছে, এফআইআই সতেরোশো বাইশ কোটি টাকা সেল করেছে। মার্কেটের বাতাবরণ বারবার ধরে বলছি, নিচে যাওয়ার ব্যাপারে কিন্তু মানে হার্ডলি টেন পার্সেন্ট প্রবাবিলিটি হতে পারে, মার্কেট নিচে যেতে চাইলে যেতে পারে, কিন্তু সমস্ত প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে মার্কেট কিন্তু উপরে যাওয়ার জন্য। সুতরাং মার্কেট কিন্তু এই উপর নিচ করতে করতে মানুষকে কনফিউজ করার চেষ্টা করছে। এটাতে কিন্তু আপনারা কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়লে তাহলে কিন্তু আপনারা সমস্যায় পড়বেন। এখনো পর্যন্ত যাদের কাছে যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আস্তে আস্তে করে ইনভেস্টমেন্ট করুন এবং খুব স্টোরি বেসড প্রথমে করুন। যে সমস্ত রিসেন্ট এপিসোডগুলো হচ্ছে, ধরুন জিএসটি কেন্দ্রিক যে সমস্ত বেনিফিশিয়ারি হবে সেই সমস্ত শেয়ার, যেমন ধরুন ইলেকট্রিক ভেহিক্যাল, টু হুইলার, তারপরে হচ্ছে আপনার দ্বিতীয়ত হচ্ছে এই এসসিও সামিটে কিছু বেনিফিট চায়নাতে সাংহাই কোঅপারেশন হলো, সেখানকার কিছু কিছু ডিসিশন, সেগুলোতে কিছু কিছু লাভ ক্ষতির ব্যাপার থাকবে। সুতরাং রিসার্চ বেসড শেয়ারে ইনভেস্টেড থাকার চেষ্টা করুন। মার্কেট কিন্তু মানে হয়তো মানে সবচেয়ে একটা বড় র্যালির জন্য রেডি হচ্ছে এবং এই র্যালিটা কিন্তু খুব সাস্টেন র্যালি হবে, দু তিন বছরের র্যালি হলেও অবাক হব না। আজকের যে মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার পেছনে মূল যে কারিগর সেটা হচ্ছে H D F C bank. H D F C bank একদম নিচ থেকে কিন্তু টু পার্সেন্ট উপরে গেছে, মানে প্রথমে এক পার্সেন্ট নিচে ছিল, সেখান থেকে এক পার্সেন্ট উপরে গেছে। কারণ কি, অলরেডি স্প্লিট হয়ে গেছে এবং একটা কারেকশনও ভালো হয়েছিল প্রায় সিক্স সেভেন পার্সেন্টের কাছাকাছি। সো সেখান থেকে আজকে কিন্তু রিভার্স করার কারণে ব্যাংক নিফটি উপরে যেটা চলে যায় এবং ব্যাংক নিফটি উপরে যাওয়ার কারণে কিন্তু নিফটি উপরে যায় এবং ব্যাংক নিফটি যেটা উপরে গেছে সেটা because of the H D F C ব্যাংকই তার জন্য মূল কারিগর। অন্যদিকে আমেরিকাতে যারা ট্রাম্পকে বুদ্ধি দেয় তারা বলছে ইন্ডিয়ার উপর ডিজিটাল ট্যাক্স লাগাতে, মানে সার্ভিসেস যে সমস্ত, কারণ কি আমরা হচ্ছি ওয়ান অফ the best. ধরুন আমেরিকাতে যত IT সেক্টরের যে সার্ভিস, বড় বড় কোম্পানি আমাদের কিন্তু Infosys, টিসিএস, এই সমস্ত ক্ষেত্রে ট্যাক্স লাগানোর কথা বলছে। That may be the reason যেখানে কিন্তু মানে IT sector কিছুটা আজকে একটু স্লো ছিল, কিন্তু মার্কেট কথা বলতে বলতে কিন্তু উপরের দিকে চলে যাবে, বুঝতে পারবেন না। ফ্রেন্ডস, একটা ইনফর্মাল টক হয়েছিল রুচিরা শর্মা, উনি হচ্ছেন একজন ইকোনমিস্ট এবং ইনভেস্টার, ওনার সঙ্গে নিখিল কামাত অর্থাৎ জিরোধার যিনি ফাউন্ডার। এবারে বলছে যে India unlikely to grow at ten percent, India দশ পার্সেন্ট হারে গ্রো করবে না। রুচি Ruchira Sharma tells Nikhil Kamath what's holding it back, বলছে আমরা কেন চীনের মতো ন দশ পার্সেন্ট হারে গ্রো গ্রো করতে পারবো না, তার পেছনে কারণটা কি? কিন্তু more than six seven percent growth আমরা চালিয়ে যেতে পারবো। এবারে তার পেছনে কারণটা কি বলছে উনি, বলছেন যেটা economist and investor that India will not achieve kind of sustained high growth rate seen in East Asia, বিশেষ করে চায়না। সেটা কিন্তু, আর আমরা কিন্তু একটা রিয়েলিস্টিক লেভেলের যে গ্রোথ সিক্স পার্সেন্ট রেটের গ্রোথ, সেটা কিন্তু আমরা মেনটেন করতে পারবো। এবং এর পেছনে মানে আমাদের এই যে ambitious ambition of growing nine to ten percent does not even exist anymore. কোথায়? ইন্ডিয়াতে। কারণ কারণ কি? এটা হচ্ছে because of the ইন্ডিয়ার যে কিছু কিছু জিনিস, যেমন ধরুন our society, whether our it is politics, is never going to ever allow that sort of runaway growth to take place. মানে এই বড় গ্রোথকে যেতে গেলে যে ধরনের পরিবেশ দরকার সেটা কিন্তু ইন্ডিয়ার কোনো কিছুই পারমিট করবে না। কারণ কি, which requires very little welfare, মানে ফ্রিবিজ যাকে বলা হয়। ধরুন এই যে প্রত্যেকটা রাজ্যে রাজ্যে যে সমস্ত ওয়েলফেয়ার স্কিম চলছে, কেন্দ্রের ওয়েলফেয়ার স্কিম চলছে, ফ্রি রেশন, কি ধরুন আপনি কিষানদের জন্য ইয়ে, এই সমস্ত জিনিস যেগুলো বা সাবসিডি, এইগুলো যত মানে কম হবে তত কিন্তু আপনি খরচ বেশি করতে পারবেন, মানে ইনফ্রাস্ট্রাকচার বিল্ডিং থেকে শুরু করে, তো সেগুলো সম্ভব না। আর very little protection from what's happening internationally, এবং কোন রকমের কোনো প্রোটেকশন কিন্তু থাকলে তাহলে কিন্তু সমস্ত ব্যারিয়ারকে ক্রস করা যাবে না। সুতরাং ইন্ডিয়া ওই হারে গ্রো করতে পারবে না দশ পার্সেন্ট হারে, but India is poised for a six seven percent growth continuous বেসিসে দীর্ঘদিন ধরে। এটা কিন্তু ইন্ডিয়া তৈরি হয়ে গেছে। So these are all economic data you must know where we are going for, why we are, মানে আমরা কেন শেয়ার বাজারে আছি। শেয়ার বাজার means you have to understand the business এবং understand the business atmosphere. Atmosphere যদি না বুঝেন, শুধু শেয়ার মানে কি, শেয়ার মানে কিন্তু শেয়ার বাজার নয়। শেয়ার শেয়ার বাজার অর্থ হচ্ছে অর্থনীতি, এবং অর্থনৈতিক আপ ডাউন যদি বুঝতে পারেন তবে কিন্তু শেয়ার কখন বিক্রি করবেন, শেয়ার কখন কিনবেন সেটা বুঝতে পারবেন। ট্রাম্প আজকে বলেছে India kills us with tariff. Trump একতরফা কথাবার্তা বলে যাচ্ছে। কি বলছে যে ইন্ডিয়া আমাদেরকে দীর্ঘদিন ধরে টারিফ দিয়ে একদম পুরো মেরেই ফেলেছে। Trump repeats claim of no duty offer from New Delhi. বলছে U S President Donald Trump has once again targeted India over trade, branding it the most tariff nation in the world and repeating his claim that New Delhi offered to eliminate tariffs altogether, a move he insisted would not have come without his tough stand. মানে ইন্ডিয়া যে ইউএস কে যে সমস্ত ধরুন অনেক কোম্পানির ক্ষেত্রে জিরো পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছে, আমি বলেছিলাম এর আগে ওই মোটরসাইকেল কোম্পানি টু হার্লে ডেভিডসন ফেভিডসন, সেইটার ব্যাপারে বলছে Trump claim that India like China, Brazil kills the U S with tariff. কিন্তু ট্রাম্প কিন্তু ওয়ান সাইডেড গেম খেলার চেষ্টা করছে। আজকে যদি ইন্ডিয়ান মার্কেটে দেখেন সমস্ত ইউএস কোম্পানি ভরে গেছে। ইয়েস, কি হয়েছে ইউএস এর তো যে আজকে ইন্ডিয়ার কোম্পানিরা ইউএসএ তে গিয়ে কোম্পানি তৈরি করে সেখানে ইন্ডিয়ার ম্যান পাওয়ার নিয়ে যেতে পারছে, কিন্তু ইউএস এর কাছে তো সে ক্যাপাসিটি নেই। আজকে যদি আপনি যত কোম্পানি দেখবেন ইন্ডিয়াতে, অধিকাংশ আজকে অ্যাপেল থেকে শুরু করে এই খাওয়ার যে সমস্ত কোম্পানি থেকে শুরু করে পিজা ফিজা এই সমস্ত ম্যাকডোনাল্ড ফ্যাকডোনাল্ড সবই ইউএস এর কোম্পানি। কিন্তু সেই নিরিখে তারা এখানে অন্য রকমের বাতাবরণ পেয়েছে বলেই তো এখানে এসে তারা বিজনেস করে লাভ করছে। কিন্তু ট্রাম্প ওয়ান ওয়ে কথা বলছে এবং এখন উনি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছেন, কারণ ইন্ডিয়া যে যখন এই এসসিও সাবমিটে চায়না এবং রাশিয়ার সঙ্গে মিলিতভাবে অল্টারনেট ব্যবস্থা মানে ইগনোর করা শুরু করেছে আমেরিকাকে, তাতে কিন্তু ট্রাম্প বেজায় মুশকিলে পড়েছেন। ফ্রেন্ডস, মাঝখান থেকে এই যে বর্তমানে যে হাই ট্যারিফকে কেন্দ্র করে এক্সপোর্টারদের একটা প্রবলেম, সেটাকে অ্যাড্রেস করার জন্য Piyush Goyal, commerce ministry, commerce and industry ministry, উনি কিন্তু ওই টোটাল কমিউনিটি যারা এক্সপোর্ট কমিউনিটি তাদেরকে নিয়ে কিন্তু এই যে ইউএস এর ফিফটি পার্সেন্ট ট্যারিফ ইম্পোজ হওয়ার পরে যে পরিবর্তিত পরিস্থিতি নিয়ে আজকেই একটা মিটিং আছে এবং এই মিটিংটার আউটকামের উপর কিন্তু অনেক কিছু জিনিস নির্ভর করবে। এবারে despite U S tariff, India service, দেখুন এত কিছু অ্যাকশন হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত যে ডাটাটা দেখা যাচ্ছে তাতে দেখাচ্ছে আমাদের যে মানে আমরা যে এক্সপোর্ট করছি সেটা রেকর্ড। কি না, export are projected to remain under pressure due to U S tariff. India services trade surplus is expected to hit a record two zero five to two zero seven billion in দু হাজার ছাব্বিশে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে ট্রেড ডেফিসিট সেটাও কিন্তু এই এই যে ম্যাক্রো ডাটাগুলো এগুলো কিন্তু বাইরের বড় বড় টাকাকে হেল্প করে ইন্ডিয়াতে ইনভেস্ট করার জন্য। আমাদের যে ট্রেড ডেফিসিট সেটা প্রায় জিরো পয়েন্ট টু পার্সেন্ট কিন্তু অফ জিডিপির কমানো হয়ে গেছে, মানে আমরা যেটা ট্রেড ডেফিসিট হবে ভেবেছিলাম তার চেয়ে অনেকটা কম হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। ফ্রেন্ডস, আজকে আমরা একটা শেয়ার চর্চা করব, টাটা টেকনোলজি। ফ্রেন্ডস, একদম পুরো থ্রো প্রাইসে শেয়ারটা চলে এসছে। আমার মনে হয় এটাকে ইগনোর করাটা কিন্তু আপনাদের ভুল হবে। এই সমস্ত লেভেলে যে যত বেশি মানে এই শেয়ার কিনে রাখতে পারবেন ওভার এ পিরিয়ড অফ মানে ফাইভ ইয়ার্সের দিকে যদি মাথায় রেখে আপনারা ভাবেন, তাহলে এই সমস্ত শেয়ার কিন্তু চার পাঁচ গুণ আরামসে দিতে পারে। কারণ কি, অত্যন্ত ভালো কোম্পানি টাটা গ্রুপ অলরেডি তার যে এ প্রাইস আইপিও প্রাইসের চেয়ে অর্ধেক দামে পাওয়া যাচ্ছে এবং ধীরে ধীরে ফান্ডামেন্টাল চেঞ্জ হবে এবং এদের যে প্রোডাক্ট সেটা কিন্তু বেশ কিছুটা electric vehicle related, semiconductor related এই সমস্ত সেক্টরের দিকেই কিন্তু বেশিরভাগটা। সুতরাং এই সমস্ত সেক্টরে কিন্তু একটা বড় মাপের পরিবর্তন আসবে। সুতরাং এই থ্রো অ্যাওয়ে প্রাইসে যেটা পাচ্ছেন এটাকে কিন্তু অবহেলা করাটা ঠিক হবে না। সুতরাং এই শেয়ারটাকে ফ্রেন্ড স্টাডি করুন, কারণ আগামী দিনে এই শেয়ার কিন্তু অনেক ভালো আপনাদেরকে আউটপুট দিলে দিতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মার্কেটে ইনভেস্টেড থাকুন। খুব তাড়াতাড়ি আপনারা দেখবেন আপনাদের মুখে হাসি ফুটবে, মার্কেট শুধরে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল দেখা দিয়েছে। কথা হবে পরের।